রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ তাআলা, রমজান আমার দোরগোড়ায় কড়া নাড়ছে। রমজান যখন তখন চলে আসবে। শাবানের দিবাগত, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত, আল্লাহ তাআলা লাইলাতুন মিন নিসফি শাবানে, যে রাত্রে তুমি সবাইকে মাফ করে দাও, এমন রাত্রিতে তোমার কিছু সংখ্যক বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার কালাম থেকে কিছু আলোচনা সম্পূর্ণ করে তোমার শাহী দরবারে দুটো হাত পেতেছি। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপ যান যার দুনিয়া থেকে বিদায় নিলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়াটাও শিখিয়ে দিয়েছো, দিল থেকে সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা, এমন ভাই আমার সঙ্গে হাত তুলতে পারেন, নিজের হাতে নিজের মাকে দাফন করেছেন, আব্বাকে দাফন করেছেন, নিজের বাবার লাশ নিজের পিঠে বহন করে কবরে নিয়ে চলে গেছেন। আল্লাহ, সে আব্বা আম্মা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায়া দাও। আল্লাহ তাআলা মেহেরবানি করে বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, শোনার জন্য কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানায়া দিও। আশপাশে কত মাইয়া শুয়ে আছেন, কারো ভাই, কারো বাবা, কারো মা, কারো দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, আকরিবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ, পৃথিবীর সব খবর জানা যায়, দেখা যায়, শোনা যায়, কিন্তু কবরের কোনো খবর পৃথিবীর কাছে জানা নাই। আল্লাহ তাআলা মেহেরবানি করে কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায়া দাও। আল্লাহ তাআলা মুসলিম উম্মার প্রতি তোমার খাস রহমত নাজিল করো। একশো আশি কোটি মুসলমানের দুনিয়ায় তুমি আল্লাহ একটা অমর পাঠায়া দাও। মুসলমানদের বাইতুল আকসাকে তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। বাংলার জমিনকে কোরআনের জন্য কবুল করে নাও। ও আল্লাহ, বাংলার জমিনকে তুমি আল্লাহ ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। গোটা জাতির মধ্যে কোরআনের মহব্বত তুমি আল্লাহ পয়দা করে দাও। গোটা জাতির হৃদয়ের ভিতরে তুমি আল্লাহ ইসলামের মহব্বত বাড়ায় দাও। আল্লাহ তাআলা দ্বীনমুখী কোরআনমুখী হৃদয়ে তুমি আল্লাহ জাগ্রত করে দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, তবে যেদিন মরে যাব রে টান মেরে ঘর থেকে বের করে দেবে। জীবনের শেষ গোসল হয়ে যাবে, মরা মুখ সব দিকে দিকে চলে যাবে, কবরের দিকে নিয়ে চলে যাবে, কবরে শোয়া দেবে। চব্বিশ ঘন্টা লাগবে না, চব্বিশ ঘন্টায় মাথার চুলগুলো খসে খসে পড়বে, সন্তানগুলো বাবার মৃত্যুতে ছটফট করবে, কাঁপতে কাঁপতে গলা ভেঙে যাবে। বউটা বলবে, স্বামী আমার, এই যে সংসারের চাবি, এই চাবি আজকের থেকে আমি কার হাতে দেবো আমার স্বামীরে? কেউ কারো কোনো প্রকারে আসতে পারবে না। চব্বিশ ঘন্টার ব্যবধানে মাথার চুলের পতন হয়ে যাবে। এই চুলের কত যত্ন নিলাম, এরপরে তিন দিন লাগবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। মাত্র সাতটা দিন পেটের নাড়ি ভুঁড়ির সব চোখ মুখ কান নাক বের হওয়া শুরু হয়ে যাবে। মাত্র সাতটা দিন চলে গেল। এরপরে তিনটা মাস পর যদি কবর খনন করে দেখা হয়, দেখা যাবে কবরের মধ্যে কয়েকটা হাড় ছাড়া কোনো গোশত গোশত চামড়া কিচ্ছু নাই রে, সব মাটিকে শেষ করে ফেলবে। দিন শেষে দেখা যায় আল্লাহ তুমি ছাড়া আমার কোনো বন্ধু নাই। এই ষাট সত্তর আশি নব্বই বছরের জিন্দেগি আল্লাহ তোমার সন্তুষ্টি হাসিল করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দিও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, লা তাদা লানা যানবান ইল্লা গফারতা ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়ালা দাইনান ইল্লা কাদাইতা ওয়ালা মারিদান ইল্লা শাফাইতা ওয়ালা মুজাহিদান ফি সাবিলিকা ইল্লা নাসারতাহু ওয়ালা তাখিয়ান ইল্লা কাসামতাহু ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাহ। اللهم إني أعوذ بك من الهم والحزن والعجز والكسل والجبن والبخل وضلع الدين وغلبة الرجال. اللهم دمر أعداء الدين، اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم دمر ديارهم، اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار واجعل واجعلنا الجنة مع الأبرار.
ও আল্লাহ, এই ময়দানের দিকে তাকায় দেখো, তোমার বান্দাগুলো ভিক্ষুকের মতো কি যেন চাচ্ছে। আল্লাহ, শেষবারের মতো তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ, আমাদের জীবন থেকে সমস্ত গুনাহগুলোকে তুমি আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দাও। আল্লাহ, এই রাতের বরকত আমাদেরকে দিয়া দাও। আল্লাহ তাআলা পরিবারে বরকত নাসিল করো, সন্তানদের মাঝে দ্বীনের ভয় তুমি আল্লাহ ঢুকায়া দাও, প্রত্যেকের পরিবারকে জান্নাতের কারণ বানায়া দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ তাআলা, আমার ডানে বামে সামনে পেছনে সবার নাম তোমার জানা নাই, যার যা চাও তুমি আল্লাহ পাওয়া করে দিও। আমার টুটুল ভাইকে কবুল করো, হাফিজ ভাইকে কবুল করো, সবার নাম তোমার জানা নাই, তোমার কাছে নামের তালিকাগুলো আছে, সব নামকে তুমি আল্লাহ মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নাও। দুনিয়া থেকে মৃত্যুর সময় যখন চলে আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।